যে সমস্ত মানুষ নামাজ পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দশটি শাস্তি অবশ্যই অবশ্যই দিবেন। যদি আপনি নামাজ না পড়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি শাস্তি না দিয়ে কখনো আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন না। শুধু দুনিয়াতে আপনি শাস্তি পাবেন সেরকম না, নামাজ না পড়ার কারণে দুনিয়ার মধ্যে কি কি শাস্তি দিবে এজ এ মুমিন হিসাবে অবশ্যই আপনার জানা থাকতে হবে। কেননা আজকের সমাজের মানুষ নামাজের গুরুত্ব না বোঝার কারণে নামাজ তরক করতে তারা একটুও চিন্তা করে না। আপনি যদি জানতে চান যে নামাজ না পড়লে আপনাকে আমাকে কি কি শাস্তি দিতে পারে, ইমানদার নারী পুরুষকে কিভাবে কোন ধরনের শাস্তি দিতে পারেন, নামাজ না পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর কি কি দিক নির্দেশনা দিয়েছেন জানা থাকতে হবে। আপনি যদি জানতে চান নামাজ না পড়ার কারণে রব্বুল আলামিন আপনাকে কি কি শাস্তি দিতে পারেন, যদি জানতে চান অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটি দেখতে থাকেন। কেননা আজকে আপনি যদি জানতে পারেন যে নামাজ না পড়ার কারণে আমাকে এই এই শাস্তিগুলি দিবেন, যদি শাস্তি সম্পর্কে জানতে পারেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হিদায়ত দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মেহেরবানি করে থাকেন, দয়া করে থাকেন, ইনশাআল্লাহ নামাজের প্রতি আপনার মন চলে যাবে। নামাজ তরক করলে আপনি থাকতে পারবেন না, নামাজ পড়বেন পড়বেনই। আপনি জানেন না নামাজ না পড়লে, নামাজ আদায় না করলে রব্বুল আলামিন কি কি শাস্তি দিতে পারেন জানেন না ভাই। ফলে আপনি নামাজ তরক করে ফেলেন, একটুও চিন্তা করেন না। এর জন্য আসুন, যে সমস্ত ভাই বোন নামাজ তরক করে থাকেন, নামাজ আদায় না করে থাকেন, আপনাদের জন্য কি কি শাস্তির ব্যবস্থা রব্বুল আলামিন করে রেখেছেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অমনোযোগী থাকবেন না, একটু সবর করেন আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আলোচনা যদি আপনি শুনতে চান ইসলামিক, তাহলে অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমি আপনাদেরকে কিছু নামাজ সম্পর্কে কথা বলি। আমরা যা ইবাদত বন্দেগী করি না, এই ইবাদত বন্দেগীগুলো রব্বুল আলামিন আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। যেই সমস্ত ইবাদত বন্দেগী আমরা করি, আমরা রোজা রাখি, আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আমরা বিভিন্ন নফল ইবাদত বন্দেগী করি। মেরে আজিজো, আপনি কি জানেন এই যে ইবাদত বন্দেগীগুলো রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার নবী আপনার নবীর কাছে খবরটা পৌঁছে দিয়েছেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সোয়া লক্ষ সাহাবীদেরকে বলে দিয়েছেন, এই পর্যন্ত আমাদের এই জমানা পর্যন্ত মাধ্যমে আসতেছে। অন্যান্য ইবাদত বন্দেগী যেইগুলো আমরা করে থাকি, সব ইবাদত বান্দেগী আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দিয়েছেন। কিন্তু নামাজ এমন একটি ইবাদতের নাম, নামাজ নামাজ এমন একটি ইবাদতের নাম, এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী দু জাহানের নবী আল্লাহ পাকের কাছে নবীজিকে নিয়ে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সামনেই একেবারে পাশাপাশি বসা। ও মেরে দোস্ত, আপনি কি হয়তো জানেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা একটু মলিন করে বসে আছেন। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, বন্ধু এখানে এসেছেন, আমার সাথে দেখা করতে এসেছেন, এই কেন কেন আপনার চেহারাটা একটু মলিন মলিন মনে হচ্ছে? আল্লাহ রসুল বলেন, আল্লাহ আপনার কাছে তো এসে গেলাম, আমার বন্ধু, আমার আমার উম্মতের জন্য, আমার অনুসারী যারা রয়েছে তাদের জন্য কিছু হাদিয়া কি আপনি দিবেন না? আল্লাহ পাকের কাছে গিয়েও কিন্তু আমাদের নবী আমাদের কথা বলেন নাই, হাসান হোসেনের কথা সেখানে বলেন নাই, ফাতেমার কথা সেখানে বলেন নাই, এগারোটি পরিবারের কথা সেখানে তিনি বলেন নাই, উম্মতের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য কিছু কি আপনি দিবেন না? আমার উম্মত যদি আমাকে জিজ্ঞেস করে আমার আল্লাহ আমাকে কি দিয়েছেন, তাহলে আমি যেন আমার উম্মতদেরকে নামাজের কথা বলতে পারি, অথবা আপনি যা দিবেন সেইগুলো যেন তাদেরকে আমি শিক্ষা দিতে পারি। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে বন্ধু, এত টেনশন করার কারণ নাই, এত ডিপ্রেশন করার কোনো কারণ নাই, আমি নামাজ দিয়ে ফেললাম। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, অনেক বিরাট ইতিহাস আপনারা সবাই জানেন। আল্লাহ, আমি এই ঘটনাটি এজন্য বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আল্লাহ রসুলকে সেখানে নিয়ে গেলেন, বন্ধুকে নিয়ে গেলেন, বন্ধুকে হাদিয়া হিসাবে নামাজ দিয়েছেন, বন্ধুকে হাদিয়া হিসাবে নামাজ দিয়েছেন সরাসরি ফেস টু ফেস।
অন্যান্য ইবাদত বন্দেগী যেগুলো আমরা করি সেগুলো জিবরাইলের মাধ্যমে নবীজির নবীজির কাছে পৌঁছিয়ে দিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেগুলোকে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। কিন্তু নামাজের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টা। নামাজ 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 অর্থাৎ সলা সলা, এই শব্দটি কোরআনুল কারীমের মধ্যে বিরাশি বারের উপরে রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। নামাজ এমন একটি ইবাদত, নামাজ এই ইবাদত রব্বুল আলামিন বন্ধুর কাছে সরাসরি দিয়েছেন, ফেস টু ফেস দিয়েছেন। এখান থেকেই তো নামাজের গুরুত্ব কতটুকু আপনি বুঝতে পেরেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক বন্ধুকে নামাজের বিধান দেন নাই, সরাসরি ফেস টু ফেস আমার নবীর হাতে, আপনার নবীর হাতে নামাজ ইবাদত বান্দিগি তুলে দিয়েছেন। অনেক লম্বা ইতিহাস নামাজ নিয়ে, আমি সেই দিকে যেতে চাচ্ছি না। নামাজ না পড়লে আল্লাহ পাক আপনাকে কি কি ক্ষতি করবেন, আপনার কি কি ক্ষতি হবে। মেরে দোস্ত, একটা কথা এখানে আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। নামাজ কমপ্লিট, আপনার জীবন কমপ্লিট। নামাজ যদি সমস্যা হয়, নামাজ যদি সমস্যা হয়, আপনার জীবনও কিন্তু আপনি অনেক অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন। নামাজ কমপ্লিট করুন, জীবন কমপ্লিট হয়ে যাবে। নামাজ যদি কমপ্লিট করতে না পারেন, আপনার জীবনটাও কিন্তু সম্পূর্ণ থেকে যাবে। আল্লাহ পাক আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে যখন মানুষগুলোকে কবর থেকে তোলা হবে, সর্বপ্রথম নামাজি ব্যক্তি নামাজের কথা জিজ্ঞেস করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন যে বান্দা নামাজের হিসাব বলো, নামাজের হিসাব দাও। ফেরেশতারা যদি রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ এই বান্দার নামাজের হিসাব কমপ্লিট, তখন আল্লাহ বলবেন বাকি গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম, আমার বান্দাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দাও। তো শাহে খুবা তো জানে জানা है चेहरा উম্মুল কিতাব তেরা, না বন সকি হে না বন সকেগা মিসাল তেরি জবাব তেরা। নামাজ পড়তে হবে। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে সরাসরি নবীজিকে দিয়েছেন, এটাই বোঝাবার জন্য আমি আপনাদেরকে ঘটনাটি বলেছিলাম। এক নাম্বার ক্ষতি, যে সমস্ত ইমানদার নারী পুরুষ নামাজের বিধান, নামাজের সময় নামাজ পড়ে না, একেবারে নামাজ না পড়ে নামাজকে হে পণ্য মনে করে, এক নাম্বার ক্ষতি, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে কিন্তু অমান্য করেছেন। আর আপনি জানেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যদি অমান্য করেন আপনার ঠিকানাটা কোথায় হবে সেটা আপনি জানতে পারেন। আপনি যেই দেশে বসবাস করেন ওই দেশের হুকুম আকাম যদি আপনি মেনটেন না করেন, নিয়ম কানুন যদি আপনি ফলো না করেন, আপনি চিন্তা করেন আপনাকে দেশের সরকার জেলে দিতে বাধ্য হবে কিনা। যেই সমস্ত প্রবাসী বাহিরের দেশের মধ্যে থাকি, তারা যদি একামা নামক একটা টিকিট, একটা কার্ড আছে, ওইটা যদি না নিয়ে থাকে, তাহলে পুলিশ ধরে তাকে জেলের ভেতর ভরে দেয়। কেননা ওই দেশের নিয়ম কানুন ফলো করে নাই সেজন্য। মেরা আজিজও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বিধান আছে। যদি নামাজ টিকিট, এটা হচ্ছে টিকিটের মতো, আইডি কার্ডের মতো, এই নামাজ যদি না পড়েন কেমন জানি আপনি আল্লাহ পাকের হুকুমকে অমান্য করেছেন। আর আল্লাহর হুকুম অমান্য করলে আল্লাহকে শাস্তি দিবেন, সেটা আপনি অ্যানালাইসিস করবেন। এক নাম্বার সে শাস্তি, আল্লাহর ইচ্ছা মতো আপনাকে শাস্তি দিবেন। দ্বিতীয় নাম্বার, যেই সমস্ত ইমানদার নারী পুরুষ নামাজ পড়ে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবন থেকে বরকত কমিয়ে দিবেন। যেমন হায়াতের বরকত কমে যেতে পারে, অসুস্থতার মধ্যে পড়ে থাকবেন, আপনার ইনকামের মধ্যে বরকত কমে যাবে, বারবার আপনার হায়াতের জিন্দেগির মধ্যে সংকীর্ণতা নেমে আসবে। এজন্য যারা নামাজ পড়েন না, যারা ইবাদত বন্দেগীতে অমনোযোগী থাকেন, আমি বলি আপনার হায়াতের জিন্দেগির সকল বারকা কিন্তু আল্লাহ পাক শেষ করে দিবেন। এজন্য অনেক মানুষ দেখা যায় কোটি কোটি টাকা ইনকাম করে, লেকিন তাদের ঘরে শান্তি নাই। বোঝা যায় নামাজ না পড়ার কারণে রব্বুল আলামিন হায়াতের জিন্দেগির মধ্যে, দুনিয়াবি জিন্দেগির মধ্যে বারকা জিনিসটা তুলে ফেলেন, কমিয়ে দিবেন। ওকে, তৃতীয় নাম্বারে, যেই সমস্ত ইমানদার নারী পুরুষ নামাজ পড়ে না, তারা কিন্তু গুনাহ করতে সাহস পাবে, গুনাহকে বই করবে না। কেননা যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তি কেমন জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে অমান্য করেন, ওই ব্যক্তি কেমন জানি আল্লাহ পাকের হুকুম আহকাম মানে না, আল্লাহ পাকের হুকুম আহকাম মানেন না। তো যে ব্যক্তি আল্লাহর হুকুমটাকে বই করে না, ওই ব্যক্তি তো গুনাহ করবে। গুনাহ করার শাস্তি অনেক আছে, আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে, দুনিয়াবি জিন্দিগি আফটার জিন্দিগি তিলে তিলে ধ্বংস হয়ে যাবে।
চতুর্থ নাম্বারে, যারা নামাজ পড়েন না মাথায় সেভ করে রাখেন। নামাজ তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছিলেন জীবনের মধ্যে শান্তি পাওয়ার জন্যে, কিন্তু যারা নামাজ পড়ে না অন্তরের মধ্যে অশান্তি বাসা বেঁধেই ফেলবে। যারা নামাজ পড়েন না কখনো শান্তি পাবেন না, অশান্তিতেই থাকবেন, তিলে তিলে লাইফ ধ্বংস হয়ে যাবে। এজন্য আপনাকে বলছি নামাজ পড়বেন, দিলে শান্তি আসবে। ওষুধ খাইতে হবে না ভাই, ওষুধ খাইতে হবে না, নামাজ পড়ে দেখেন কন্টিনিউ, ঠকবেন না। ফার্স্ট নাম্বারে, যারা নামাজ পড়েন না আপনাদের দোয়া রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। আর ভাই, আপনি নামাজ পড়েন না, আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবেন না। কেননা আল্লাহ পাক কেমন জানি বলবেন যে বান্দা তোর উপর নামাজ দিয়েছিলাম অথচ তুই নামাজ কন্টিনিউ আদায় করিস নাই। এজন্য যারা নামাজ পড়েন না আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ছয় নম্বরে, যারা নামাজ পড়বেন না মৃত্যুর সময় অনেক কষ্ট পাবেন। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, শুনেন না সঙ্গীতটা? এমনিতে মুখ দিয়ে গেয়েছে শিল্পী, আপনি কান দিয়ে শুনেছেন, বাস শেষ হয়ে গেছে, ভুলে গেছেন। বাট আমি আপনাকে বলবো, মৃত্যুর যন্ত্রণা এটা বলতে সহজ, কিন্তু সহ্য করতে আপনি পারবেন না। যদি আপনি মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে রক্ষা করতে চান, কন্টিনিউ আপনার নামাজ পড়তে হবে। সাত নাম্বার, যারা নামাজ পড়ে না তাদের কবরের ভেতরে আযাব বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ আমাদেরকে সবাই, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমরা যেন নামাজ পড়তে পারি। যারা নামাজ পড়েন না, রব্বুল আলামিন কবরের ভেতরে আযাব বাড়াইতেই থাকবে মেরে দোস্ত। এজন্য আট নাম্বার, হাসরের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করবে আমরা সবাই জানি, কিভাবে ইনকাম করেছেন, কিভাবে খেয়েছেন, শক্তি যৌবন কোথায় শেষ করেছেন, কি আমল করেছেন, কি এলেম শিখেছিলেন, এইভাবে পাঁচটি প্রশ্ন করবে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। ওই প্রশ্নগুলোর উত্তর কখনো দিতে পারবেন না, ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ মাফ করুক আমাদেরকে। নয় নাম্বার মেরে দোস্ত, যে ব্যক্তি নামাজ পড়েন না জান্নাত থেকে দূরে চলে যাবে, মানে জাহান্নামে যাবেন, জান্নাতে যেতে পারবে না। নামাজবিহীন জীবন সে জান্নাতি জীবন হতে পারে না, এটা জাহান্নামী জীবন। এজন্য আমি বিশ্লেষণ করতেছি না, সংক্ষিপ্তভাবে বলছি। আপনারা যারা নামাজ পড়েন না জান্নাত থেকে দূরে সরে যাবেন। দশ নাম্বার, ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিক্ষেপ করবেন। যারা নামাজ পড়েন না এই দশটি শাস্তির জন্য প্রস্তুত থাকেন। যদি তাওবা করে নামাজ এখন থেকে শুরু করেন, ইনশাআল্লাহ শাস্তিগুলো আপনার পেতে হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো দূর করে দিন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সময় মতো পড়তে পারি সে তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে না কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।